হর হর মহাদেব। ব্যানার ও থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো টুডে জার্নিটা কি হতে চলেছে। তো আমার জার্নিটা সুন্দরবন থেকে, আর তোমরা যেভাবে আসবে, যারা হাওড়া থেকে আসবে, Howrah to Sheoraphuli junction total station 9খানা, সময় লাগবে 40 মিনিট। যারা বর্ধমান হয়ে আসবে, Bardhaman to Sheoraphuli junction total station 23খানা, সময় লাগবে 1 ঘন্টা 50 মিনিট। যারা ব্যারাকপুর হয়ে আসবে, মনিরামপুর ফেরিঘাট থেকে শেওড়াফুলি ফেরিঘাট টিকিট মূল্য 7 টাকা, খোলা থাকে সকাল 6টা থেকে 11টা রাত। শেওড়াফুলি ফেরিঘাট থেকে নিমাইতীর্থ ঘাটের দূরত্ব প্রায় 500 থেকে 800 মিটার। হর হর মহাদেব। ঘড়ির কাঁটায় এখন 2:06, আমি আছি এখন শেওড়াফুলি স্টেশনে। তোমরা যারা পায়ে হেঁটে যেতে পারবে না তাদের উদ্দেশ্যে বলছি, শেওড়াফুলি স্টেশন থেকে নিমাইতীর্থ ঘাটের দূরত্ব 1.2 কিলোমিটার এবং শেওড়াফুলি স্টেশন থেকে শেওড়াফুল ঘাটের দূরত্ব 1 কিলোমিটার। বা নিমাইতীর্থ ঘাটে যাবে, ওখান থেকে জল নেবে, রিটার্ন আবার এই শেওড়াফুল স্টেশনে চলে আসবে। এখান থেকে 3খানা ট্রেন পেয়ে যাবে, গোহাট, আরামবাগ ও তারকেশ্বর। তোমরা কিন্তু এই 3খানা ট্রেনে তোমরা তারকেশ্বরে চলে যেতে পারো। তো মনে ভক্তি থাকলে সে তুমি গাড়িতে যাও আর হেঁটে যাও, ফল কিন্তু একই পাবে। হর হর মহাদেব। চলো নিমাইতীর্থ ঘাটের দিকে যাওয়া যাক। এই আমাদের সামনের ভিউটা, এখানে একটা পুলিশ ক্যাম্প আছে। আমরা কিন্তু শেওড়াফুল স্টেশনে একদম সামনে দেখতে পাচ্ছ। তোমাদের যাদের ব্যাগ লাগবে এখান থেকে কিন্তু ব্যাগ পেয়ে যাবে। দাদা ব্যাগ কত? এটা ব্যাগ কত? 100 টাকা করে কিন্তু তোমরা এরকম ব্যাগ পেয়ে যাবে। এগুলো কত দাদা? অ্যাংলেট 20 টাকা। তোমরা কিন্তু অ্যাংলেট যদি নিতে পারো, কেউ যদি অ্যাংলেট নিতে চাও 20 টাকা করে অ্যাংলেট তোমরা কিন্তু স্টেশনে আসলেই কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে।
এগুলো নেয় কেন? টাকা পয়সাটা ভিজবে না বলে।
ও, আর এগুলো মোবাইলের জন্য, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো মোবাইলের জন্য। এগুলো 20 টাকা করে।
20 টাকাগুলো 3টে 10, তাই তো?
হর হর মহাদেব। হর হর মহাদেব, তোমার তো মহাদেবের মতোই লাগছে দাদা। কত করে রুদ্রাক্ষ? কত? 40। এই শিখে কত করে? 20 টাকা। আর ওই বড়গুলো 230 টাকা। শেওড়াফুলির যাচ্ছে স্টেশনে 4 নম্বর, মানে 4 নম্বর প্ল্যাটফর্মের সোজা কিন্তু এইদিকে কিন্তু একটা বাথরুম পড়বে, মহিলা এবং পুরুষ উভয়। তার সাইডে কিন্তু দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু লেবে ডান সাইডে কিন্তু রেলগেট পেরিয়ে সোজা, তারপরে বাঁ সাইডে, তারপর সোজা নিমাই তীর্থ ঘাট। তোমাদেরকে আবারও বলছি, ব্যাগ, বাঁক, ঘট, বিভিন্ন রকম সামগ্রী তোমরা কিন্তু নিমাই তীর্থ ঘাটে যাবার সোজা কিন্তু তোমরা দু সাইড থেকে পেয়ে যাবে। মালা কত?
ওটা 70 টাকা।
এটা 70। এটা কত?
করে বললাম নিলাম না। 70 70।
ও 30। মানে ম্যাক্সিমাম মিনিমাম কিরকম?
মিনিমাম 200 250 300 যেরকম সাজাবে।
যে যেরকম সাজাবে, তাই তো? এইগুলো দিয়ে।
হ্যাঁ, ওই সব দিয়ে।
ও তোমরা কিন্তু যারা বাঁক নেবে তোমরা কিন্তু এখান থেকে সাজিয়ে নিতে পারো। ম্যাক্সিমাম এবং মিনিমাম বলেই দিল 30 টাকা থেকে শুরু, তাই তো দাদা? এই দেখো পাশে কিন্তু ঘটের দোকান আছে, এখান থেকে ঘটও নিতে পারো। দাদা এই ঘটগুলো কত করে? হ্যাঁ 15। ওইগুলো? ওইগুলো?
20 টাকা এগুলো।
ও আরে ছোট ছোট ব্যারেলগুলো, ছোট ব্যারেল
টাকা ওটাও 10, ওখানেও ঘট আছে 10।
এগুলো 10, এগুলো 10 টাকা, আর ওগুলো 10 টাকা। তো তোমরা যারা ওখান থেকে ঘট বাঁক এগুলো নেবে, এগুলো দাম দর বা ওখান থেকে জল দিয়ে চেক করে দেখে নেবে, কারণ অনেক ছিদ্রও বেরোতে পারে। নিমাই তীর্থ ঘাটে যাওয়ার সোজা রাস্তা। আর করে ব্যাগ বলছে, বুঝতে পারছো তো? তোমরা কিন্তু সেইভাবে দাম দর করে নেবে কিন্তু। যেতে গিয়ে অনেক ঘাট পড়বে, আমরা কিন্তু শেওড়াফুলি ঘাটে যাবো না, আমরা ওখান থেকে ডাইরেক্ট শেওড়াফুলি ঘাট থেকে আমরা নিমাই তীর্থ ঘাটে যাবো। আমাদের কিন্তু ঘর নেওয়া হয়নি, আমরা কিন্তু ঘর নেব। প্রচুর ভিড় কিন্তু। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে দেখছো যা ভিড়। পিছনে দেখো, পিছনে বাঁক সাজানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ 60 টাকা, 80 টাকা, 100 টাকা জোড়া। আর এই প্লাস্টিকের গুলো তাহলে এখানে আসলে কিন্তু পেয়ে যাবো, তাই তো? তো এমনি জল দিয়ে দেখা যাবে তো? জল আছে, জলের ব্যবস্থা আছে কোথায়? ভিতরে দেখতে পাচ্ছ অজস্র ঘর, তোমরা কিন্তু মাটিরও ঘর নিতে পারো। 100 টাকা, 60 টাকা, 30 টাকা, ঘটের সাইজ অনুযায়ী কিন্তু দাম, ঠিক আছে? প্লাস্টিকের ঘর আছে, আমি কিন্তু প্লাস্টিকের ব্যারেল, এই ব্যারেলগুলো নেবো আমি, এই ব্যারেলগুলো, এগুলো 10 টাকা করে বলছে, আমি দুখানা নেবো, একটা ব্যারেলের জল আমি কাশী বিশ্বনাথ, আর আরেকটা কিন্তু আমি ঢালবো ডাকাত কালীবাড়ি, আর একটা ব্যারেল বাবার কাছে নিয়ে যাব। তো এখান থেকে কিন্তু আমরা ঘরগুলো কিনবো। মাথার এটা নিলাম, এই ওড়নাটা নিলাম, 80 টাকা নিয়েছে, 80 টাকা। তো ঘট নেওয়ার পরে একটা পাত্র থেকে জল দিয়ে চেক করে দেখে নেবে যে ছিদ্র আছে কিনা। তো আমরা সেটাই কি বলে, কত করে?
5 টাকা।
5 টাকা করে।
কত দেবো?
এটা সেন্ট হবে ভালো।
হ্যাঁ গো, কি বলছো তুমি? এটা একটা 10 টাকা, একটা 10,
তারাপীঠ ওইগুলো
একটা 10।
নে ভাই, 5 টাকা করে নাও,
আমাদেরই লস হবে,
তোমার লস।
আমাদেরই লস হবে। কাকা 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 নেই, ও কাকা এদিকে একটু আসবে না।
এই দেখো, চলো
বাটি এবং 120 মাইক্রনের নিচে।
সব বাবার কাছে খালি পায়ে যাচ্ছে।
কেউ দাঁড়াবেন না, খালি আছে, যত তাড়াতাড়ি পারবেন বাইরের দিকে বেরিয়ে যান। দেখতে পাচ্ছেন কিভাবে লোক প্রবেশ করছে, অর্থাৎ লোক কিভাবে ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদের অনুরোধ জানাচ্ছি, দয়া করে যাতে আমাদের নিমাইতীর্থ ঘাটের পুলিশ ক্যাম্পের নিচে অপেক্ষা করছে।
এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, বৈদ্যবাটি শ্রী শ্রী নিমাই চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ। মেন গেটে ঢুকতে ডান সাইডে তোমরা দেখতে পাবে নিতাই গৌরাঙ্গের বিগ্রহ বা মূর্তি, সঙ্গে আরও লিঙ্গ বা অনেক মূর্তিও রয়েছে। তারই পাশে আছে মহাদেবের একটি লিঙ্গ, চোখ বিশিষ্ট। গেট থেকে লেবে একটু দূরে ডান সাইডে নিমাই তীর্থ গৌড়ীয় মঠের মেন গেট পাবে। ঘাটের মিডিল পোর্শন এবং দু সাইডে তোমরা দেখতে পাচ্ছ জলযাত্রীদের বাঁক রাখার জায়গা এইগুলো। এবার আসি মেন গেটের বাম সাইড নিয়ে। মেন গেটের বাম সাইডে এটা হচ্ছে একটা নিরামিষ হোটেল। তার একটু ওপরে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাথমিক মেডিসিনের একটা ক্যাম্প। তার উপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ দেবের একটি মন্দির এবং জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম, তার সঙ্গে অনেক লিঙ্গ এবং অনেক মূর্তিও আছে। তো বিষয়টা হচ্ছে, নিমাই ঠাকুর যখন পুরীর উদ্দেশ্যে বেরিয়েছিলেন তখন এই ঘাটে এসে বিশ্রাম নিয়েছিলেন উনি এবং এখান থেকে স্নান করে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তো তারই নাম অনুসারে এই ঘাটের নাম নিমাই তীর্থ নামে ভূষিত হয়েছে। হর হর মহাদেব। এই ঘাটের অনেক অলৌকিক ঘটনাও রয়েছে। এই ঘাটের আশেপাশে নিম গাছে নাকি জবা ফুল ফুটতেও দেখা গেছে, ভাবা যায়। রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী মা সারদা দেবী এই ঘাট থেকে নৌকা করে দক্ষিণেশ্বরে যেতেন এবং এই ঘাট থেকে জল নিয়েও মা সারদা দেবী অনেকবারই তারকেশ্বরে গিয়েছেন। যে ঘাটে ভগবানের আনাগোনা, তো সেখানে তার ভক্তের আনাগোনা তো হবেই। হর হর মহাদেব।
এই ঘাট প্রায় 400 থেকে 500 বছরের পুরাতন। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা বাথরুম, পুরুষ এবং মহিলা উভয়। এই ঘাট অনেক পুরাতন। তারই পাশে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গৌড়ীয় মঠ। তো মেন গেটটা কিন্তু এটা গঙ্গার মেন গেট।
শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু।
তোমরা আমাকে আশীর্বাদ করার জন্য আমি সুস্থভাবে বাবার কাছে পৌঁছাতে পারি এবং সুস্থভাবে যেন আমার বাবা মার কাছে পৌঁছাতে পারি। আর এটাই আমার ফাস্ট ব্লক, আর এটাই আমার তারকেশ্বর যাওয়ার ফার্স্ট জার্নি। তো চলো।
ॐ मृत्युञ्जय रुद्राय नीलकण्ठाय शम्भवे अमृतेशाय सर्वाय महादेवाय ते नमः।
बाहर में निकल जाइए। आप गंगा पानी भरने के बहुत आदमी बाहर में खड़ा हुआ, इसलिए आप लोग के बोल रहे हो, आप लोग जल्दी जल्दी पानी भर के बाहर में निकल जाइए।
আমার তারকেশ্বর যাওয়ার জার্নিটা কিন্তু শুরু হয়ে গেছে, তো তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবে। এখান থেকে মাত্র আর 36 কিলোমিটার দূরেই কিন্তু বাবার বাড়ি। আর এটাই আমার ফার্স্ট ভিডিও, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই পেস্ট করে দেবে, যেন সেকেন্ড ভিডিওটা অবশ্যই যেন পাও সবার আগে। হর হর মহাদেব। আর এই ভিডিওটা এখানেই শেষ করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल विराजित है चंद्र।